আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের সকলেরই কাজে লাগবে। আর বিষয়টি হলো, কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করার আগে এবং পরে আপনাদের করণীয় কি? কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করতে ছেলে এবং মেয়ে ওনাদের কি কি কাগজ লাগবে? কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কাজীকে কত টাকা ফি দিতে হয়? কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করার আগে আপনাদের করণীয় হলো তা হলো, আপনি যে কাজী অফিস থেকে আপনার বিবাহ সম্পন্ন করবেন তা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত কিনা তা ভালো করে যাচাই করে নেবেন। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো কাজী অফিস থেকে আপনার কাবিন রেজিস্ট্রি বিয়ে সম্পন্ন করে নিতে পারেন। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে বর এবং কনে ওনাদের দুইজনের কি কি কাগজ লাগবে? বর এবং কনে ওনাদের দুইজনের এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন লাগবে। যদি জন্ম নিবন্ধন কোনো কারণে না থাকে সেই ক্ষেত্রে স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, এই কাগজগুলো যে কোনো একটি কপি সাথে করে নিয়ে আসলেই হবে। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কতজন সাক্ষী লাগে? সর্বোচ্চ আটজন সাক্ষী লাগে, সর্বনিম্ন দুইজন সাক্ষী। দুইজন সাক্ষী নিয়ে আসলেও আপনার বিয়ে সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করার পরে একজন কাজীকে কত টাকা ফি দিতে হয়? দেখেন, আপনার বিবাহে কাজীকে কত টাকা ফি দিতে হবে সেটা মূলত নির্ভর করে আপনার বিবাহের কাবিনের উপর। আপনার বিবাহের কাবিন যদি এক লক্ষ টাকা হয় তাহলে চোদ্দোশো পঞ্চাশ টাকা ফি আসবে। যদি দুই লক্ষ টাকা কাবিন হয় তাহলে দুই হাজার নয়শো টাকা ফি আসবে। তো এইভাবে প্রতি লাখে আপনাকে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে কাজীকে কাবিন রেজিস্ট্রি ফি দিতে হবে। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করার পরে আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো, আপনি যে কাজী অফিস থেকে আপনার কাবিন রেজিস্ট্রি বিয়ে সম্পন্ন করছেন ওই কাজী অফিস থেকেই আপনার বিবাহের টোকেন অথবা রিসিট অথবা কাবিনের কাগজ সংগ্রহ করে নিতে হবে। অন্য কোনো কাজী অফিসে অথবা অনলাইনে কাবিননামা কাগজ পাওয়া যায় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো ভাই ও বোন যদি আমাদের কাজী অফিসের মাধ্যমে কাবিন রেজিস্ট্রি বিয়ে করতে চান বা কোর্ট ম্যারেজ হলফনামা করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে ও ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।